কয়েকদিন আগে একটা আপুর ভিডিও দেখলাম, আমি অনেকের ভিডিও সবসময় দেখি, তো এই আপুর ভিডিওটা আমার খুব ভালো লাগে। নামটা অত একটা মনে নেই, আমি নামটা অত সবসময় পেজের ইয়া খেয়াল করি না, কিন্তু ওনার ভিডিও দেখলেই, ওনার হাত দেখলে কিন্তু বুঝতে পারি যে ওই আপুটারই। তো আপুটার বাহিরেও মাটির চুলা সুন্দরভাবে বানানো আছে, এমনকি সে গ্যাসের চুলায়ও রান্না করে। তো যাই হোক, আপুটা বলতেছিল তার হঠাৎ যখন একটা ভিডিও ভাইরাল হয় সে খুব কেঁদেছিল, সে খুব কষ্ট পেয়েছিল। সে নিজেই বলতেছে অন্য একটা ভিডিওতে যে প্রথম যখন আমার ভিডিও ভাইরাল হয় প্রচণ্ড পরিমাণে কেঁদেছিলাম। তার ভিডিওটা ছিল এরকম যে আমি যেমন এই যে মাছটা পরিষ্কার করতেছি, মাছের পেটির অংশতে কিন্তু একটা কালো আবরণ থাকে, এটা আসলে ফেলে দিতে হয় কি না হয় জানি না, অনেকে ফেলে দেয় অনেকে ফেলে না। তো আমি চেষ্টা করি সবসময় ফেলানোর। এটা একদম কালির মতো, হাতে লাগাইলে মনে হয় যে হাতের মধ্যে কালি লেগে আছে। তো সে নাকি মাছ রান্না করার সময় তো এইটা নাকি ফেলেনি, বা এটা অনেকেই কিন্তু রেখে দেয়, আমি নিজেও দেখেছি। তো ওইটার জন্য সে খুবই খারাপ খারাপ কমেন্ট পেয়েছিল ওই ভিডিওতে। সবাই নাকি তাকে কমেন্টস করতেছিল নোংরা, পরিষ্কার করে না, কোনো কাজ ভালো করে করে না, এরকম মাঝে মাঝে অনেক কমেন্টস করেছিল। সে বলতেছিল ভিডিও ভাইরাল হলে নাকি সবাই খুশি হয়, সবাই আমরা জানি, কিন্তু সে নাকি প্রচণ্ড পরিমাণে কান্না করছিল, সে খুব কষ্ট পাইছিল যে এত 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 মানুষ বলতে পারে, এত কিছু বলতে পারে একটা বিষয় নিয়ে। আসলে এরকম কিন্তু শুধু সে আপু না, অনেকেই কিন্তু এভাবে মাছটা এভাবে পরিষ্কার করে, যার যার একান্তই ব্যাপার। তো যাই হোক, তারপর থেকে নাকি আপুর সব ভিডিওই এরকম। আলহামদুলিল্লাহ এখন তো আপুর সম্পূর্ণ ভিডিওই কিন্তু সবগুলো ভিডিওই সবাই দেখে, খুবই ভালো লাগে, আমার কাছে বেশ ভালো লাগে। তার কাছ থেকে শুরু করে আপুর হাঁড়ি পাতিল, আপুর খুবই কথা সুন্দর করে গুছিয়েও বলতে পারে, খুবই ভালো লাগে। তো তারপর থেকে নাকি আপু যতবার মাছ পরিষ্কার করে আপুর নাকি সবসময় কথাটা মনে হয়। তো আমি ভিডিও দেখার পরে আমারই এক অবস্থা, যতবার আমি মাছ পরিষ্কার করেছি ওই আপুটার কথা মনে পড়ে বিশেষ করে, আর বলি যে আহারে আপু কতই না কষ্ট পেয়েছি। তো যাই হোক, গতকাল রাতে আমি এই যে টমেটোগুলো রেখে দিয়েছিলাম কেটে ধুয়ে ডিপে, তো এর ফাঁকে কিন্তু আমি একবার সকালে বের করে ওটাকে উল্টে পাল্টে দিয়েছিলাম যেন একটার সাথে একটা লেগে না যায়। তো রান্নার সময় কিন্তু খুব সহজে একটা একটাকে তুলতে খুবই সুবিধা হয়, তো আমি সেই জন্য এভাবে রেখে দিলাম, ভাবছি আর একটু রেখে দেব। তো যাই হোক, এই যে তরকারিটা প্রায় শেষের দিকে, এখন মাছগুলো দিয়ে দিলাম, একটু সময় জাল করে নেব, এরপরে ধনে পাতা দিয়ে দেবো। আর আজকে তরকারি রান্না করতে আমি একদমই অল্প পরিমাণে লবণ ব্যবহার করেছি, যেটা বলতে গেলে লবণ চেক করতে গিয়ে দেখি একদমই হয়নি, তো আবার বেশি করে দিয়ে দিলাম। তো আমার পরিচিত কিন্তু একজন এরকম আছে, সে নাকি মাছ কুটে ধুয়ে রাখার বদলে সে কুটে ছাই সহ রেখে দেয়, তারপর যখন রান্না করবে একটু একটু করে ধুয়ে রান্না করে, তাহলে নাকি মাছের টেস্ট স্বাদ সবই ভালো থাকে। তো যাই হোক, আমার কাছে ওইটা একদমই পছন্দ না, তাই বললে তো তাকে বলতে পারি না কিছু, যার যার ব্যক্তিগত ব্যাপার, সে যেভাবে পছন্দ করে সেভাবেই খাবে, তো সেখানে তো আবার আমার কোনো কিছু বলার নাই। তো আসলে আমরা মানুষরা যখন মানুষকে একটা মানুষকে ভুল ধরি বা কিছু বলতে চাই, আসলে অনেক কিছুই বলি, অনেকেই কিন্তু অনেক রকম ভুল করে, কিন্তু কিছু মানুষ আছে কিছু মানুষকে বলতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি যেভাবে রান্না করে খাই, আমি যেভাবে চলি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।